বাকসা বিএন উচ্চ বিদ্যালয়ের ছাত্র ভর্তির ফিস বৃদ্ধি নিয়ে বিক্ষোভ। অভিভাবকদের অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ কাউকে কিছু না জানিয়ে সরকার নির্ধারিত করে দেওয়া মূল্যের থেকে বেশি মূল্য নিয়ে ভর্তি নিচ্ছে। মূলত যে অভিযোগ, স্কুলের বাইরে থেকে আসা ছাত্রছাত্রীদের এই স্কুলে ভর্তি করতে গেলে আটশো টাকা দিয়ে ভর্তি করতে হবে। অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষককে বিষয়টি জানালে তিনি পাল্টা জানান, এই টাকা না দিলে ভর্তি নেওয়া যাবে না। এরপরই শুরু হয় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে অভিভাবকদের বচসা। আর এই বিক্ষোভে এসে যোগ দেয় ডিওয়াইএফআই ও এসএফআই এর লোকাল কমিটির সদস্যরা। এই ঘটনাস্থলে এসে পৌঁছায় চণ্ডীতলা থানার পুলিশ আধিকারিকরা। এরপর স্কুল কর্তৃপক্ষকে নিয়ে একটি বৈঠক করেন পুলিশ আধিকারিকরা। বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী দিন অর্থাৎ বুধবার অভিভাবকদের উদ্দেশ্যে একটি নোটিশ জারি করা হবে। তারপরেই স্কুলে ভর্তি প্রক্রিয়া শুরু করা হবে এবং তাকে পরিষ্কার উল্লেখ করা থাকবে কত টাকা দিয়ে ভর্তি করা যাবে। এসএফআই এর লোকাল কমিটির সভাপতি তিনি জানান, তারা আজকের মতো বিষয়টা মেনে নিয়েছেন, তবে আগামী দিনে যদি তারা দেখেন যে নির্ধারিত মূল্য বেশি হচ্ছে, তাহলে আজকের মতো আগামী দিনে আরও বড় আন্দোলন গড়ে তুলবেন। কারণ সরকারি স্কুলে অনেক দুস্থ ছাত্রছাত্রীরা পড়ার জন্য আসেন, তাই তাদের কথা মাথায় রেখে এই আন্দোলনে এগিয়ে এসেছেন। পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ তোলেন, তারা যখন এই বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষের কাছে কথা বলতে যান, সেখানে পঞ্চায়েত প্রধানের কিছু লোকজন এসে ডিওএফএফ এর কর্মীদের ধাক্কা দিয়ে বার করে দেওয়ার চেষ্টা করে। এই বিষয়ে পঞ্চায়েতের প্রধান তিনি জানান, ডিআইএফআই ও এসএফআই কর্মীরা স্কুল কর্তৃপক্ষের সাথে দুর্ব্যবহার করে, তাই তাদের বাইরে বার করে দেওয়া হয়েছে। তবে আগামী দিনে অভিভাবকের সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন ভর্তি নেওয়া বন্ধ রয়েছে। স্কুল পরিচালন কমিটির সভাপতি অঞ্জন চক্রবর্তী জানান, একটা বিক্ষোভ হয়েছে ফ্রি বৃদ্ধি নিয়ে, আমাদের সব পক্ষকে নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিনে আরও সব পক্ষকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আগামী বুধবার নোটিশ জারি করা হবে, তার ভর্তি প্রক্রিয়া শুরু হবে।
যে কি ঘটনা ঘটেছে?
এই ভর্তির ব্যাপার নিয়ে আমাদের ছাত্র যুব ফেডারেশন থেকে যারা যেসব ভাইরা সব এসছে, ভাই বোনেরা, তারা আমাদের হেল্প করতে এসছে। এবার হেড স্যারের ঘরে গেছিলাম, আমি ছিলাম সেখানে। তা বলাতে হেডমাস্টারকে সব বলানো, দুশো চল্লিশ টাকা যে যা ধার্য করা হয়েছে তার উপরে এনারা চাইছে আটশো টাকা করে, কিন্তু আমাদের গ্রামবাসীদের পক্ষে তো এটা সম্ভব নয়। এবারে হেড স্যার বলছেন কি, তাহলে টয়লেট পরিষ্কার হবে না, লাইট পাখা বন্ধ হয়ে যাবে, তারপরে পটি পরিষ্কার হবে না। হেড স্যার এইসব কথাগুলো বলছে। যথাসাধ্য সব।
আপনার নাম কি?
আমার নাম নুপুর মালিক, আমি বাকসা চৌধুরী পাড়ায় থাকি।
বাকসা স্কুলের আজকে ভর্তির দিন ছিল, ক্লাস ফাইভ থেকে সিক্সে ওঠার সব ছেলেমেয়েরা, আমরা গার্জেনরা এসেছি। এটারই কারণ কারণ কি, ফাইভ থেকে সিক্সে যারা ছেলে মেয়েরা ভর্তি হবে তাদেরকে আটশো টাকা করে দিতে বলা হয়েছে। তো আমরা স্যারেদের জিজ্ঞাসা করেছি যে আটশো টাকা করেই কেন লাগবে, সরকারি ধার্য হিসাবে দুশো চল্লিশ টাকা করে প্রাপ্ত, কিন্তু আটশো টাকাটা স্যারেরা বললেন বাদ বাকিটা সবটাই ডোনেশান।
ডোনেশনটা কেন নেওয়া হচ্ছে সেটা তো গার্জেনদের আগে থাকতে একটু জানানো উচিত ছিল যে ডোনেশনটা কেন নেওয়া হবে।
আপনার নামটা বলুন।
বর্ণালী অধিকারী।
এখানে ঘটনা ঘটেছে, আমরা ছাত্রর ইয়ে বাবা আমি এসেছি স্যারের কাছে কথা বলতে যে স্যার অনেক বেশি টাকা নেওয়া হচ্ছে, আটশো টাকা এক একটা বাচ্চার পিছনে। আমার দুটো বাচ্চা যমজ বাচ্চা, আমাকে ষোলোশো টাকা আমি কোথায় পাবো, আমি গরিব মানুষ, তো একটু কনসেশন করতে হবে। তো স্যার উনি এক কথায় বললেন, আপনাকে কে বলেছে এই স্কুলে ভর্তি করতে, হ্যাঁ আপনি চলে যান বাচ্চা নিয়ে, ভর্তি করতে হবে না, আমার আটশো টাকা দরকার, আটশো টাকাই চাই, ভর্তি করতে হবে না।
এই আটশো টাকাটা কি গভর্নমেন্ট ফিজ?
গভর্নমেন্ট ফিস দুশো চল্লিশ টাকা,
আপনাদের থেকে আটশো টাকা করে নেওয়া।
আটশো টাকা করে। আবার এই স্কুলের ছেলেরা ভর্তি হচ্ছে যারা,
না, যখন এই স্কুলের ছেলেরাই
এই স্কুলের ছেলেরাই যখন ক্লাস ফোর থেকে ফাইভে ভর্তি হচ্ছে তাদের জন্য পাঁচশো টাকা বরাদ্দ, আর আমরা ফাইভ থেকে সিক্সে উঠছে তাদের না।
না না তাদের পাঁচশো টাকা নয়, যারা
আপনার আপনার বাচ্চাকে ভর্তি করতে এসেছেন?
প্রাইমারি স্কুল, হ্যাঁ,
আপনার নাম কি?
সিদ্ধেশ্বর সাঁতরা,
কোথায় বাড়ি?
বাক্সা টগরিপাড়া।
যে কী ঘটনা ঘটেছে বাক্সা হাই স্কুলে?
বাক্সা হাই স্কুলে ঘটেছে, আমরা গার্ড মানে স্টুডেন্টের মা বা বাবা অনেকেই এসেছেন, কিন্তু এখানে ডিমান্ড করা হয়েছে আটশো টাকা করে ফিস বাচ্চাদের ভর্তি করানো নিয়ে।
কোন ক্লাসে?
ক্লাস সিক্সে, মানে প্রাইমারি স্কুলে ফাইভ পর্যন্ত আছে বলে সেহেতু আমরা আমাদের ছেলে মেয়েদের ফাইভ অবধি প্রাইমারি স্কুলেই পড়িয়েছি। এখন ফাইভ থেকে সিক্সে ভর্তি করানোর জন্য আটশো টাকা করে ডিমান্ড করা হয়েছে। কিন্তু আমরা তো লোকের বাড়ি কাজ করে বা জমিতে চাষ করে খেটে খাওয়া মানুষ, আমাদের পক্ষে তো আটশো টাকা করে ভর্তি করা সম্ভব নয়। এবার আমার দুটো ছেলে আছে, কোনো কোনো গার্জেনের দুটো মেয়ে আছে, সবাই তো আর আটশো টাকা করে বা দুজনের ষোলোশো টাকা করে ভর্তি করা সম্ভব নয়।
কত টাকা ফিজ স্কুলের সিক্সে ভর্তি হওয়ার?
সাধারণ দুশো চল্লিশ টাকা সাধারণত ফিস, মানে সরকারি নিয়মে, কিন্তু এইখানে সেটা করা হয়েছে আটশো টাকা।
কেন করা হয়েছে জানতে চেয়েছিলেন?
হ্যাঁ, জানতে চেয়েছি, জানতে চেয়েছি বলেই তো আজকে এই বিষয়টা যে এতখানি টাকা আমরা কেন মানে চেয়েছেন।
হেডমাস্টার কি বলছেন? হেডমাস্টার কি বলছেন? বলছি যে অ্যামাউন্ট এক্সট্রা চাওয়া হচ্ছে, তো মাস্টারদের জিজ্ঞাসা করলে কি বলছেন?
বলছে এটা ডোনেশন দিতে হবে স্কুলের জন্যে।
চাই।
দাদু দিবানন্দা চলে আস। বলছি আজকে আন্দোলন কি কারণে কি হয়েছিল ঘটনা?
বাক্সা বিএন বিদ্যালয় আমাদের এই চণ্ডীতলা দুই এলাকার একটা হাই স্কুল। সেইখানে যে নতুন করে স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, তাদের যারা এই স্কুলেই পড়তো তারা উঁচু ক্লাসে যখন ভর্তি হচ্ছে তখন তাদের থেকে ফিস নেওয়া হচ্ছে পাঁচশো টাকা, এবং যারা এই এলাকারই প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়তো তারা যখন এই স্কুলে এসে নিউ অ্যাডমিশন নিচ্ছে তাদের থেকে ফিসটা নেওয়া হচ্ছে আটশো টাকা, যেটা এই এলাকার বহু মানুষের অর্থনৈতিক যা সামর্থ্য তার সাথে মেলে না। সেখানে তাদের গার্জেনরা আমাদের কাছে এসে নিজেরা কিছু বলেন, তারপর আমরা গার্জেনদের কাছে যাই সেই কিছুর কথা শুনে, কারণ সবাই তো আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারছেন না, আমরা কিছু গার্জেনের কাছে যাই। এইভাবে গার্জেনদের সাথে নিয়ে, গার্জেনদের সই নিয়ে, সবটা নিয়েই আমরা স্কুলে আজকে ডেপুটেশন কর্মসূচিতে আসি।
এইটুকু।
একটা গন্ডগোল হওয়ার কথা শোনা যাচ্ছে, আপনাদেরকে বার করে দেওয়া হয় এরকম।
হ্যাঁ, গণ্ডগোল হওয়ার কথা বলতে যখন আমরা প্রথমে স্যারের সাথে কথা বলতে যাই, আমরা জানি প্রাতিষ্ঠানিক প্রধান যিনি, তিনি স্কুলের হেড স্যার। স্কুলের হেড স্যারের সাথেই স্বাভাবিকভাবে কথা বলতে যাব। স্কুলের হেড স্যারের কাছে যখন আমরা কথা বলতে যাই, আশ্চর্যজনকভাবে হেড স্যার জানান আমার চেয়ারের কোনো দাম নেই। হেড স্যার আমাদের কাছে এই কথাটা বলেন। যখন আমরা বলি স্যার আপনি একটা স্কুলের হেড স্যার, আপনি এই প্রতিষ্ঠানের প্রধান, বলছেন না আমি কিছু জানি না, আমার কথায় কিছু হয় না। তো স্বাভাবিকভাবেই আমরা তখন হেড স্যারের সাথে কথা বলব এবং তার কিছুক্ষণ পরেই আমাদের এই স্কুলের যে পরিচালন কমিটির সভাপতি সে এসে উপস্থিত হয়। তাদের সাথে কথাবার্তা চলতে চলতে আমাদের এসএফআইয়ের বাকি সদস্যরা বাইরে ছিল, সেখানের মধ্যে মাঝখানে হঠাৎ করে এই এলাকার যিনি পঞ্চায়েত প্রধান আছে, আমরা জানতাম না উনি এই এলাকার পঞ্চায়েত প্রধান, যাই হোক যিনি পঞ্চায়েত প্রধান আছে এবং ওনার কিছু প্রতিনিধি নিয়ে সাঙ্গপাঙ্গ নিয়ে এসে একটা চেঁচামেচির ভেতরে আপনাদের আমরা যখন থানা থেকে লোক এসছে, মানে পুলিশ যখন এসছে, তাদেরকে আমরা বলি যে আপনি পারলে সিসিটিভি চেক করুন কারা কোন সমস্যাটা তৈরি করছে। তারা বাইরে থেকে তার সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়ে, যারা যাদের সাথে এই স্কুলের কোনো টাচ নেই না, তারা গার্জেন, এলাকার তার কয়েকটা সাঙ্গপাঙ্গ আছে যারা এখানকার পঞ্চায়েত চালায়, তো তাদেরকে নিয়ে ঢুকে মোটামুটি একটা হোড়দাঙ্গা করে বের করে দেওয়ার উপক্রম তৈরি করে। তো আমরা এসএফআইগতভাবে আমরা এটা শিখিনি, আমাদের বের করে দিলে আমাদের বেরিয়ে যেতে হয়, এটা আমরা শিখিনি কোনো দিন। অতএব আমরাও আমাদের দাবিতে নাছোড়বান্দা থাকি এবং গার্জেনরা আমাদের সাথে থাকেন। তারপর পরবর্তীকালে ওখানেই দাঁড়িয়ে প্রধান বলেন যে ওনারা মিটিং করবেন, সেখানে এসএফআইয়ের কোনো প্রতিনিধিকে রাখবেন না, গার্জেনদের কোনো প্রতিনিধিকে রাখবেন না। তাহলে সেই মিটিংয়ে তো আমাদের সেই প্ররোচনায় আমরা পা দেবো না। তারপর আমাদের এসএফআইয়ের মানে আমারই উপস্থিতিতে, আমারই প্রতিনিধিত্বে সেখানে কথা হয়, তারা মানতে নারাজ। আমরা বলি যে একটা নমিনাল ফিস, যেটা সরকার নির্ধারিত ফিস দুশো চল্লিশ টাকা, তার সাথে তারা নিচ্ছে সরস্বতী পুজোর চাঁদা ষাট টাকা, তার সাথে যে এক্সট্রা ডোনেশনটা পাঁচশো টাকা নিচ্ছে, যার জন্য আটশো টাকা হচ্ছে ফিসটা, সেটা অনেকেই তো দিতে পারছেন না। তো সবার জন্য একটা নমিনাল ফিস পাঁচশো টাকা করা হোক, এবং যারা স্বেচ্ছায় যদি কেউ ডোনেশন করতে চায় করুক না, তাতে তো কোনো অসুবিধা নেই। নমিনাল ফিস পাঁচশো টাকাতে তারা রাজি নয়। তা সেটা যখন পরবর্তীকালে এসে গার্জেনদের কাছে আমরা বলি, গার্জেনদের কথা গার্জেনরা গিয়ে হেড স্যারকে এবং তারপর এখানের যারা মাতব্বর আছে তাদেরকে গার্জেনরা গার্জেনদের ভাষায় গার্জেনদের কথা বুঝিয়ে দিয়েছে।
তো কি নেওয়া হলো মিটিংয়ের পর?
শেষমেশ সিদ্ধান্ত চণ্ডীতলা থানার যে যিনি আধিকারিক এসেছিলেন তার উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে স্কুলের যে পরিচালন কমিটি আছে তার সাথে বিডিওকে নিয়ে আরও যারা যারা প্রশাসনিক পদে আছেন তাদেরকে নিয়ে আগামী বুধবার দিন ওনারা আর্লি মর্নিং একটা মিটিং করবেন এবং সেদিনই একটা নমিনাল ফিস ধার্য করে যেটা স্টুডেন্টদের গার্জেন স্টুডেন্টদের এবং গার্জেনদের পক্ষে সুইটেবল সেটা ধার্য করে তারা নোটিশ বোর্ডে টাঙাবেন। এবং এই মাধ্যম দিয়ে আমরা আরেকটা কথা বলে যাচ্ছি, সেটাও যদি গার্জেনদের অসুবিধার জায়গায় দেখা যায় তাহলে কিন্তু আমরা পরবর্তী আন্দোলনের জন্য আবার একইভাবে আসব।
আপনার নাম
আমার নাম ইন্দ্রজিৎ পাল, চণ্ডীতলা দুই আঞ্চলিক কমিটি, এসএফআই চণ্ডীতলা দুই আঞ্চলিক কমিটির সম্পাদক।
কি পদে? বলছি স্কুলে আজকে একটা বিক্ষোভ ছিল ভিজিট বেশি নেওয়া নিয়ে, একটা ক্ষোভ তৈরি হয়েছিল, কি হলো?
শেষ পর্যন্ত তুমি একটু
বলি আমি, আমাদের স্কুলে ফাইভ টু সিক্স অ্যাডমিশনের জন্য আমরা ইনিশিয়ালি একটা অ্যাডমিশান চার্জ ঠিক করেছিলাম উইথ ডোনেশান আটশো টাকা। সেই নিয়ে কিছু গার্জেন প্রতিনিধি তাদের সঙ্গে আমাদের এসএফআই বা ডিওয়াইএফআই কিছু প্রতিনিধি এসে সেই ব্যাপারটা নিয়ে একটা প্রতিবাদ গড়ে তোলেন। এবার সেইটা নিয়ে খানিকটা একটা বিশৃঙ্খলা, পরস্পরের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছিল। তারপরে আমরা অনেক চেষ্টা করেছিলাম নিজেদের মধ্যে, আপাতত আমরা নিজেদের মধ্যে আলোচনায় বসে ঠিক করে নেবার চেষ্টা করেছিলাম। সেটা কিন্তু গার্জেন প্রতিনিধি বা যারা ডিওয়াইএফআই বা এসএফআই প্রতিনিধি ছিলেন তারা কেউ মানতে চায়নি। আমরা ওই অবস্থায় অ্যাডমিশান চালু করতেও চেয়েছিলাম, কিন্তু তারা করতে দেয়নি। তারপর আমরা লোকাল প্রশাসনিক থানাকে আমরা খবর দিই যে এই বিশৃঙ্খলাটাকে যাতে প্রতিরোধ করা যায়। উনি আসেন, উনি এসে আমাদের একটা সিদ্ধান্ত দেন যে আপনি পরবর্তীকালে এসআই বা ডি এখানে লোকাল বিডিও তাদের সঙ্গে একটা আলোচনা করে বা আপনার যারা কমিটির মেম্বার আছে তাদের সঙ্গে আলোচনা করে আপনি আমাদের একটা সিদ্ধান্ত জানাবেন এবং সেটা জন যারা স্কুলের গার্জেন হিসেবে এসেছেন তাদের জানিয়ে দেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি একটা অ্যাডমিশনের ডেট ঠিক করে ফেলুন। এই অবস্থায় আমি চিন্তাভাবনা করে, যেটা ওনারা যেহেতু সরকারি অফিসার মানুষ, তাদের থেকে ডেট পাওয়াটা তা আমি চাইলেই দেবেন না, তাই একটু আমি ওনাদের থেকে সময় চেয়েছি। আগামী শনিবার দিন অফিসিয়াল যেটা বন্ধ, শুক্রবার এবং সোমবার দিন হাতে সময় নিয়েছি। মঙ্গলবার দিন আমার স্কুলে কিছু জরুরি কাজ আছে, আমরা এই গার্জেনদের সঙ্গে বসতে পারবো না। এই অবস্থায় আমি আগামী বুধবার দিন আমার গার্জেন প্রতিনিধি বা আর যারা গার্জেন এসেছেন তাদের জানিয়েছি, আগামী বুধবার আমরা আলোচনা করে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিশন প্রসেসটা চালু করে নেব। তাতে আমাদের পক্ষে যতটুকু কনসিডার করা যায় বা যেটা কনসিডার রেট হবে সবাই মিলে আলোচনা করে এটা ঠিক করে নেব।
অভিভাবকরা অভিযোগ করছেন যে সরকারি যে নির্ধারিত মূল্য তার থেকে অনেক বেশি নিচ্ছে।
বলি, এটা অভিভাবকরা যেটা আমাদের সরকারি নির্ধারিত যে রেট রয়েছে দুশো চল্লিশ টাকা আর ষাট টাকা আমরা লাইব্রেরি চার্জ এই আমাদের সরস্বতী পুজোর জন্য একটা নিই। আমরা অফিসিয়ালি নিতে পারি যে এটা ঠিকই তিনশো টাকা, কিন্তু স্কুলের যে আমাদের ডেভেলপমেন্ট, আমাদের স্কুল আমার আশপাশে কোথাও থেকে কোনো ডোনেশান, অনেক সরকারি গ্র্যান্টও আমাদের বন্ধ হয়ে গেছে।
তাড়াতাড়ি।
এই অবস্থায় আমরা যারা অ্যাডমিশন করে তাদের থেকে বলে কই আমরা একশো দুশো বা যারা সিক্স সিক্সে ভর্তি হয় তাদের ক্ষেত্রে একটু বেশি রাখা রাখি, যে পাঁচশো ছশো টাকা অনেক গার্জেন স্বেচ্ছায় দিয়ে দেন, কিন্তু জানি না আজকে কেন এটা হলো। আমার বিগত আমি ন বছর ধরে স্কুলের প্রতি সভাপতি পদে আছি, কোনো দিনও হয়নি। আজকে হচ্ছে শুনে এটা আমার খুবই নিজেরই লজ্জা লাগছে যে আমরা স্কুলকে কোনো রকম হাইলাইট করতে দিইনি, যে একটা সামাজিক সমস্যা নিয়ে আমরা নিজেরা ঘরে বসে ঠিক করে নিয়েছি।
এমনকি বলতে পারেন এই ডিওয়াইএফআই বা এসএফআই যারা কোনো সামাজিক কাজকর্ম করতে যখনই আমার স্কুল চেয়েছে, আমি নিজে পারমিশন ব্যক্তিগতভাবে দিয়েছি, কিন্তু আজকে তারা এইভাবে কেন করলো, এটা খুবই দুঃখজনক ব্যাপার। যে এটা দেখুন আপনারা মিডিয়া এসছেন, মিডিয়াও আপনারা হাইলাইট করবেন, এটাও আমার চারদিকে ছড়াবে, আমার স্কুলের একটা বদনাম চারদিকে রটাবে, এটাও আমি নিজে লজ্জিত। হুম।
সরকারি স্কুল মানে তো অধিকাংশ ছাত্র।
সুস্থদের ক্ষেত্রে আপনারা শুধু বলবেন না, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার যা এই স্কুলের স্যারেরা থাকেন ওনারা নিজেরা পকেট মানি পকেট থেকে দিয়েও, যাদের ছাত্রছাত্রীরা এত ভালোবাসেন পকেট থেকে দিয়েও অ্যাডমিশন করান, যে মিনিমাম রেটটা। এমনকি আমরা জিরো টাকাতেও অ্যাডমিশন করিয়ে নিই, যদি বলেন দুস্থর কথা বলেন, জিরো টাকাতেও অ্যাডমিশন করিয়ে নিই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যারা এসে আমাদের কাছে বলেছে, এখন অলরেডি আমি বাড়িতে বসে ছ সাতটা চিরকুট লিখে দিয়েছি মিনিমাম পয়সা অ্যাডমিশন করানোর জন্যে, সেটা এখানে আসেনি এখনও, আমি ছ সাতটা করে দিয়েছি এবং আমার বলাই আছে
বলছি এটা কি বাইরের ছাত্রছাত্রী যারা এসে ভর্তি হচ্ছে তাদের জন্য, না
সবাই যা যা দুস্থ সবাইকার জন্যে, যে দুস্থ
না অন্য স্কুল থেকে এসে যারা ভর্তি হচ্ছে তাদের জন্য, নাকি এখানকার যারা রেগুলার?
না না, আমার স্কুলের রেট ওই পাঁচশো টাকা যে সবাইকার জন্য ফ্ল্যাট রেট করা আছে উইথ ডোনেশন নিয়ে। আর যারা বাইরে থেকে ভর্তি এসছে শুধু এই ফার্স্ট এই টাইম এই সিক্সের জন্য আমাদের আটশো টাকা করা হয়েছিল, কিন্তু তারা অ্যাজ ইউজুয়াল আবার সেভেন থেকে যেমন পাঁচশো পাঁচশো ফ্ল্যাট রেটেই তারা কাজ চালাবে আর কি।
আপনার নাম?
আমার নাম অঞ্জন চক্রবর্তী, বর্তমানে আমি কমিটির কার্যকরী সভাপতি।
স্কুলে একটা গন্ডগোল হয়েছে যেটা জানা যাচ্ছে, ডিওএফআই এসএফআই এরা বিক্ষোভ দেখাচ্ছিল।
হুম
যাই হোক, স্কুল কমিটি হেডমাস্টারের সঙ্গে কথা জানা জানি বা কোনো একটা বিষয়ে বিক্ষোভ দেখাচ্ছিল, সেই সময় আপনাদের লোকজন আছে এসে নাকি ওদের বার করে দেওয়ার চেষ্টা করা হয়, কি বলবো? একটা অভিযোগ।
শুনুন, প্রথমে বলি, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটি স্কুলে প্রতিটি জায়গায় বিভিন্ন রকমভাবে সাহায্য করছে এবং শুধু স্কুল নয়, গ্রামের প্রতিটি বাড়িতে সাহায্য করছে। আজকে এই যে চৌত্রিশ বছরের যে দলটা দেখছেন, সারা পশ্চিমবাংলা থেকে এদের মানে কি বলবো ঝাঁট দিয়ে মানুষ তাড়িয়ে দিয়েছে। কেন তাড়িয়ে দিয়েছে বলুন দিকে নেই? আজকে এই যারা এসেছে এখানে একটাও গ্রামের লোক দেখতে পাবেন না। তা গ্রাম আমার গ্রামের স্কুল আমরা বুঝবো, তা কোথেকে ডানকুনি, কোথায় বেগমপুর, কোথায় জনাই, এরা এসে বলছে নাকি স্কুলে এই করতে হবে। তা সেটা গ্রামের মানুষ বুঝবে, গ্রামের পঞ্চায়েত আছে বুঝবে, গ্রামের পাবলিক বুঝবে। তা আমি এখানে সেই কথাই বলতে এসেছি, এরা কারা যারা চৌত্রিশ বছর সাধারণ সাধারণ মানুষের উপর অত্যাচার করে গেছে, সাধারণ মানুষের জন্য যারা কিছু করেনি, তাদের কথা শুনতে হবে? যারা যারা পশ্চিমবাংলা থেকে যাদের ঝাঁট দিয়ে মানুষ তাড়িয়ে দিয়েছে।
ওরা যেটা দাবি করছে, ওরা যেটা বলতে এসেছিল নাকি ফিস বৃদ্ধি নিয়ে।
আমার কথা বলুন, বেগমপুর থেকে একজন ডিওয়াইএফের নেতা এসছে, বেগমপুর হাই স্কুল হাজার টাকা নিচ্ছে, বেগমপুর গার্লস হাই স্কুল দু হাজার টাকা নিচ্ছে। তা সেখানে প্রতিবাদ করলো না কেন? সেখানে প্রতিবাদ নেই কেন? সেই বেগমপুরের আমি সেই ডিওয়াইএফের নেতাকে বলছি, সেখানে প্রতিবাদ, বাক্সা স্কুল তো মোটে আটশো টাকা নিচ্ছে, তা সেখানে কোথায় প্রতিবাদ নেই কেন? এই কারণেই তো দলটা উঠে গেছে।
সরকারি যে নির্ধারিত ফি তার থেকে অনেক বেশি নেওয়া হচ্ছে।
কে বলছে সরকারি ফি? সরকারি ফির থেকে এটা তো অনুদান। আপনি দেখুন, তাহলে আপনি আপনি বেগমপুর স্কুলে যান, আপনি একজন সাংবাদিক, আপনাকে আমি প্রশ্ন ছুঁড়ে দিই, বেগমপুর গার্লস দু হাজার টাকা করে নিচ্ছে, কেন নিচ্ছে? সেই ছেলেটা তো ডিওয়াইএফের ছেলে, সে বেগমপুরে বাড়ি স্কুলের পাশে, সে সেখানে প্রতিবাদ করছে না কেন? বেগমপুর হাই স্কুল দু হাজার টাকা করে নিচ্ছে, সে সেখানে প্রতিবাদ করছে না কেন? ডানকুনি থেকে এসেছে, ডানকুনিতে কত নেয় ভালো করে আপনারা সাংবাদিক জেনে নিন কত করে নিচ্ছে, তো জানুন। আমি বলবো তো হুগলি জেলায় সব থেকে যদি নেওয়া হয় সেটা বাক্স স্কুল নিচ্ছে কম অনুদান। এই স্কুলে গ্রীষ্মকালে পনেরো হাজার টাকা ভাড়া দিতে হয়, ইলেকট্রিক ভাড়া, সে পয়সা কোথা থেকে পাওয়া যাবে? এই বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে স্কুলে পড়ে, বলুন আপনাদের কাছে। তাই আমি প্রতিটি মানুষের কাছে আমার বক্তব্য ছড়িয়ে দিতে চাই, এই সিপিএমকে চিনে নিন, এই এরা যারা মুখোশধারী সিপিএম এদের চিনে নিন, এরা মানুষের কোনোদিন ভালো করেনি।
এবং দুস্থ মানুষের জন্য কিন্তু আমরা
ডিওয়াইএফআই কর্মীদের আরও অভিযোগ, ডিওয়াই কর্মীদের
ডিওএফ নয়, এরা মুখোশধারী সিপিএম, এরা ডিওএফ নয়, এরা মুখোশধারী সিপিএম, এরা মুখোশধারী সিপিএম, এরা কিচ্ছু করেনি পশ্চিমবাংলা কিছু। এতদিন আমাদের চৌত্রিশ বছর বাক্সায় ছিল, একটা রাস্তাঘাট পগার কিচ্ছু হয়নি, এসে তৃণমূল করেছে, ডিওএফ বলে কিছু নেই।
ডিওয়াই কর্মী ডিওয়াই কর্মীদের আরও অভিযোগ, তারা যেটা বলছেন যে আপনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ, তারা যখন স্কুল পরিচালন কমিটি এবং স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলছিলেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনার লোকেরা
হুম হুম হুম
স্যার অশ্লীল ভাষায় যেভাবে একজন
তাকে ঠেলে বার করে দিয়েছে। হ্যাঁ, বলো
শোনুন, হেড
প্রধানকে কথা বলছিল
বলতে।
হেডমাস্টারকে নোংরা ভাষায় গালাগালি দেওয়া হচ্ছে। তা আপনি বলুন, আপনি একজন সাংবাদিক, আপনি সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়ান, টেবিল চাপড়ে, চলুন আপনাকে দেখিয়ে দেবো সিসিটিভি,
টেবিল চাপড়িয়ে,
আমরা যদি বেরিয়ে করে দেবো, আপনারা এসে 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 দেখলেন ওরা কোথায় ছিল, স্কুলের আমরা কোথায় ছিলাম, ওরা ওরা কোথায় ছিল।
আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় ছিলাম, আপনারা দেখেছেন। বলুন আমরা কোথায় ছিলাম আর ওরা কোথায় ছিল। আমরা চাইবো যে একটা হেডমাস্টার শিক্ষক, গ্রামের শিক্ষক, তাকে অপমান হতে চাইবো? তা আমরা জোরাত করে বলছি আপনারা বেরিয়ে যান, এটা কি আমাদের অন্যায়? তাহলে পাবলিক বিচার করুক, গ্রামের লোক আমাদের প্রচণ্ড ভালোবাসে, এই বাক্সা অঞ্চলের মানুষ।
আপনার নাম কি?
আমার নাম পঙ্কজ ঘোষ।
দুস্থ মানুষ, যে সমস্ত মানুষ।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।